আমাদের এখানে আজকে বেশ কয়েকদিন ধরেই কিন্তু আবহাওয়া মোটামুটি খারাপ যাচ্ছে। তো আজকে একটু সকালবেলা হালকা বৃষ্টি হয়েছে, এখন আবার মোটামুটি দেখলাম যে বৃষ্টিটা কমে গিয়ে একটু রোদের মতো দেখা যাচ্ছে আর কি। আকাশটা ঝকঝকে দেখলে মনটা অনেক ভালো হয়ে যায়, কিন্তু এটা আবার Scotland এ অনেক কম পাওয়া যায়। তো যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে আমন্ত্রণ রইল। আর আমার এই ব্লগটা কেমন হয়েছে বা আপনাদের কেমন লাগছে আমাকে যদি একটু কমেন্টস করে জানান তাহলে আমি অনেক উপকৃত হব। তো সকালবেলা আমার যে কমন কিছু কাজ থাকে সেটা হচ্ছে আমার একটু ঘর গুছানো, টুকটাক যে পরিষ্কার করার জিনিসপত্র থাকে সেগুলো একটু পরিষ্কার করা। তো আজকে আমার লিভিং রুমের এই জিনিসগুলো আমাকে একটু পরিষ্কার করতে হবে, গাছে একটু পানি দিব, এই টুকিটাকি কাজ আর কি। একজন মহিলার ঘরে যে কাজ থাকে সেগুলি আর কি। বাসায় আসলে যেদিন থাকি মোটামুটি টুকটাক কাজ লেগেই থাকে আর কি। আজকে আমার ডে অফ, তো সেজন্য আমার পুরো সপ্তাহের জন্য কিছু কাজ আমি গুছিয়ে রাখবো। আশা করি আমি যেভাবে করি সেটা আপনাদেরও একটু হলেও কাজে লাগবে। তো আদা রসুন পেস্ট করে আমি সবসময় এরকম কাচের বয়ামে রাখি। এভাবে রাখলে আদা রসুনটা অনেক দিন ভালো থাকে আর কি। আমার এই কাচের বয়ামগুলো কিন্তু হচ্ছে সসের বা ধরেন আমরা মেয়োনিজ খাই, সেই মেয়োনিজের কাচের যে বোতলগুলো থাকে সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে লেবেলটা উঠিয়ে ফেলে তারপরে বিভিন্ন কাজে লাগাই আর কি। রান্না শুরু করার আগে আমি যেটা করি, আমি কিছু পেঁয়াজ কেটে রেডি করে রাখি। এতে করে ধরেন সময় বাঁচে, আবার পেঁয়াজটা কাটা থাকলে আপনি ঝটপট সবগুলো আইটেম বসিয়ে দিতে পারবেন। আজকে অবশ্য আমার রান্নাবান্না ঝামেলা অত না, আজকে আমি শুধু গরুর মাংস রান্না করব আর মুরগির মাংস রান্না করব। আমি আগেই কিছু জিনিস রেডি করে রেখেছিলাম, সেজন্য এই সপ্তাহে আমার এই শুধু মাংসটা রান্না করলেই হবে আর কি। আসলে রান্নাটা পুরো সপ্তাহের জন্য করব না, দুদিনের জন্য করব। কাজে দুদিনের জন্য আমার দুই রকমের মাংস আর একটা সবজি করব আর সাথে ডাল। তো গরুর মাংস আমি বসানোর জন্য পেঁয়াজটা ভেজে নিয়ে আদা রসুন দিয়ে দিলাম, সাথে গোটা গরম মশলা দিয়েছি। আসলে এই রান্নাগুলি আমরা সবাই পারি, যার যেরকম পছন্দ, যে যেভাবে খেতে অভ্যস্ত সেইভাবেই আমরা এই রান্নাগুলো করি আর কি। তো এগুলো আসলে দেখালে হয়তো অনেকেই মনে করবেন যে একদম বেসিকই একটা রান্না, সেটা শেয়ার করার কি আছে। আসলে এর মাঝেও কিন্তু অনেকটা টেকনিক থাকে, অনেক কিছু থাকে যেটা আপনার রান্নাকে অনেক মজা করে তোলে আর কি। সেজন্যই সবার সাথে শেয়ার করা। তো সাথে আমি দিয়েছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদ, আমি টমেটো কুচি দিয়েছি এখানে, লবণও দিয়েছি আগেই।
আর এই যে টমেটো কুচিটা দিলাম, এটা মাংসটাকে অনেক টেস্টি করে। গরুর মাংস ধুয়ে আমি আগেই পানি ঝরিয়ে রেখেছিলাম, তারপরে এই এখন মশলাটা ভালো করে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম। গরুর মাংস রান্না করার সময় আমি সবসময় যেটা করি, মশলাটা আগে ভালো করে কষিয়ে নিই। মশলা যত ভালো করে কষাবেন মাংস তত টেস্টি হবে। আর এখানে আমি কাঁচামরিচও দিয়েছি। আমি আজকে রান্নায় কোনো লাল গুঁড়ো মরিচ ইউজ করব না, কারণ আমার বাসায় এটা কেউ তেমন একটা পছন্দ করে না, অনেক ঝাল হয়ে যায়। তো ঢাকনা দিয়ে আমরা এটা ভালো করে কষিয়ে নিব। আর গরুর মাংস যেহেতু একটু আলু দিব, সেজন্য আলুটা আমি ভেজে রেখে দিচ্ছি, এতে করে একটু সময় বাঁচে আর কি। আজকে আপনাদেরকে একটা কিচেন টিপস দেই। আমি অ্যাভোকাডো খাওয়ার পরে সবসময় এরকম লেবু ছিটিয়ে তারপরে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে মুড়িয়ে রাখি। এতে করে হয় কি, আপনি যখন পরের দিন অ্যাভোকাডোটা খাবেন একদম ফ্রেশ থাকবে, উপরে কালো হবে না। কারণ যে অ্যাভোকাডো কেটে রাখলে উপরে কালো হয়ে যায়।
রান্না করতে করতে একটা কথা শেয়ার করি আপনাদের সাথে। আমরা বাংলাদেশিরা আসলে কোথাও সুখী না। দেশে যারা আছেন তারা মনে করেন যে আমরা যারা বাইরে আছি তারা আমরা অনেক সুখী, অনেক টাকার মধ্যে থাকি, আমাদের অডয়েল মানে ধন সম্পদ, কাজে আমাদের কোনো সমস্যা নাই। আর যারা ধরেন আমরা ইউরোপে আছি, আমরা হচ্ছে মানে একজনকে আরেকজন ফলো করি। একজন ধরেন একটা বাড়ি কিনলো, তো তখন আবার আরেকজন অসুখী ফিল করে যে না, ও তো বাড়ি কিনে ফেলছে, আমাকেও একটা বাড়ি কিনতে হবে। আবার একজন একটা গাড়ি কিনছে, আমাকেও ওইরকম দামি গাড়ি কিনতে হবে। তো আসলে প্রত্যেকটা জায়গায় আর কি আমরা নিজের যার যার অবস্থানে সুখী না। আবার দেখবেন যে যারা মিডল ইস্টে আছে তারা মনে করে ইউরোপে ঢুকতে পারলে নিশ্চয়ই অনেক আরামায়েশে থাকা যাবে, কাজে যেভাবেই হোক আমাকে ইউরোপে যেতে হবে, এবার অবৈধ হোক বৈধ হোক যেভাবে হোক আসতে হবে। এবার যদি সেটা মানে প্রাণের সংশয় থাকে তাও আমাকে আসতে হবে। আবার ধরুন যারা দেশের মিডল ক্লাস আছে তারাও তাদের অবস্থানে অসুখী, আর যারা অনেক পয়সাওয়ালা তারা তো ভীষণভাবে অসুখী। তো আসলে আমরা প্রত্যেকটা মানুষ মনে করি যে এই আমার পাশের জন খুব সুখী, আমি অসুখী। সুখটা আসলে নির্ভর করবে আপনার নিজের উপরে। আপনি যদি আপনার নিজের অবস্থানে স্যাটিসফাইড থাকেন যে না আমি সুস্থ আছি, আল্লাহ আমাকে অন্য কোনো বড় ধরনের বিপদে রাখেনি, তাহলে মনে করবেন যে আপনি ভালো আছেন। এবং এটা মানসিক একটা ইয়ের ব্যাপার, যে আপনি ফিল করার ব্যাপার, অনুভূতির ব্যাপার যে আপনি কতটা ভালো আছেন। যখন ফিল করবেন যে আপনি ভালো আছেন তখনই আপনি নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি মনে করবেন। কাজেই সুখ জিনিসটা আসলে পুরোটাই আপনার অনুভূতির ব্যাপার। অন্য কেউ কি করলো না করলো সেদিকে না তাকিয়ে নিজের কি আছে সেটা নিয়ে নিজের পরিবারের সদস্যদেরকে নিয়ে ভালো থাকার চেষ্টা করুন। নিজের ছেলে মেয়ের দিকে একটু খেয়াল রাখুন, তারা সৎ পথে আছে কিনা, সঠিক রাস্তায় আছে কিনা, তাহলে দেখবেন যে জীবনটা অনেক সুন্দর।
মাংসটা ভালো করে কষাবেন, যখন দেখবেন যে এরকম তেলটা ছেড়ে ছেড়ে আসছে তখন বুঝবেন যে আপনার মাংসের কষানোটা শেষ। এবার আমি পানি দিয়ে দিব। আর আমাদের এখানে মাংস কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কষানোর সাথেই কিন্তু সিদ্ধ হয়ে যায়, এজন্য অতিরিক্ত পানি দিতে হয় না। তো আলুও দিয়ে দিব একসাথে আমি। আর নামানোর আগে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। গরুর মাংসে পেঁয়াজ বেরেস্তা দিলে এটার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। উপরে একটু গরম মশলা বা জিরা ভাজা যদি ছিটিয়ে দিতে পারেন তাহলে এটা আরও টেস্টি করে তোলে। তো হয়ে গেল আমার রান্নাবান্না। রান্নাবান্না আসলে করার পরে বিশাল কাজ জমায় থাকে, কিচেনটা ক্লিন করতেই অনেক সময় যায় আর কি। এজন্য রান্নাবান্না থেকে আমার ক্লিনিংয়ের কাজটাই বেশি কষ্ট মনে হয় আর কি। তো বিকালবেলা মেয়ে স্কুল থেকে আসার পরে বলে যে সে ব্রেড পিৎজা খাবে, তাই তার জন্য এয়ার ফ্রায়ারে চটজলদি ব্রেড পিৎজা বানিয়ে দিলাম। তো আজকে ব্লগ আমি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।